আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সকল জ্ঞান পিপাসু ছাত্রছাত্রী, দূরে কাছে যে যেখান থেকে দেখছেন, বিশেষ করে শিকলবাহা ওহিদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার দু হাজার পঁচিশ ডাক দাখিল পরীক্ষার্থী সকল ছাত্রছাত্রীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আমি নতুন একটা গাণিতিক বিষয় নিয়ে গাণিতিক বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুস্থ সবল রেখে প্রতিদিনের ন্যায় আপনাদের সামনে কিছু গাণিতিক সমস্যা নিয়ে কথা বলার তৌফিক দান করেছেন। সাথে সাথে লক্ষ কোটি গুণ দরুদে সালাম পেশ করছি আকাই নামজার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকের উপর। আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব যে বিগত তিনটি ক্লাস আমি আপনাদের সামনে উপস্থাপনা করেছি সেই তিনটি বিষয়ের উপর আবার পুনরায় আমি আপনাদের সামনে আলোচনা করব, যেন আপনাদের যার যেখানে সমস্যা আছে সমস্যাগুলো যেন আপনারা পুনরায় চিহ্নিত করতে পারেন। চিহ্নিত করে আমরা এই তিনটা ক্লাস চার নাম্বারের জন্য আমরা সিলেক্ট করেছিলাম। এই চারটা নাম্বার আমরা আজকে আবার পুনর্রিভিউ করব। করার পর আমরা এই বিষয়ের উপর আমরা সমাপ্তি ঘোষণা করব। আমরা পরবর্তী অপশনে চলে যাব ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে আবার বলছি, আমার এই ক্লাসটা হচ্ছে অতি দুর্বল, যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে যারা ভয় পাচ্ছে, যারা গাণিতিক সমস্যা, যাদের গাণিতিক সমস্যায় ভীষণ সমস্যা আছে, মারাত্মক সমস্যা আছে, অতি দুর্বল, যাদের পাশ করার সম্ভাবনা খুবই কম, যারা দুই বছর পড়ালেখা করে নাই, এই পাঁচ মাস চার মাস এই সময়গুলাতে যারা কাভারাইজ করে পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছে, বিশেষ করে আমার ক্লাসটা এদের এই জন্য, সবার জন্য প্রযোজ্য, কিন্তু বিশেষ করে ওনাদের জন্য। আমি আপনাদের সামনে বিগত যে তিনটি ক্লাস করেছিলাম এগুলো ওই ক্লাসগুলোর উপর ভিত্তি করে আমি আপনাদের সামনে আবার পুনঃ আলোচনা করব, প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস, তৃতীয় ক্লাসগুলো। আমি আপনাদের সামনে আলোচনা করেছিলাম প্রথম অধ্যায় সতেরো পরিসংখ্যান, প্রথম ক্লাস। আমার প্রথম ক্লাসটা ছিল, আমি আট নাম্বার আপনাদেরকে একশো নাম্বার কমন দিয়েছিলাম। তার মধ্যে মধ্যক নির্ণয়, প্রচুরক নির্ণয়, গাণিতিক গড় বা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, এই তিনটি বিষয়ের উপর আমি প্রথম ক্লাসে আপনাদের আলোচনা করেছিলাম। তার মধ্যে আমি প্রথম ক্লাসে মধ্যক নির্ণয় করেছিলাম সূত্র প্রয়োগ করে। আমি আপনাদের বলেছিলাম এই তিনটি অপশনের মধ্যে থেকে যে কোনো একটি অপশন চার নাম্বারের জন্য পরীক্ষায় আসবে, একশো পার্সেন্ট কমন, আমি আপনাদের বলেছিলাম। তার মধ্যে তিনটি অপশনের মধ্যে আমি প্রথম মধ্যক নির্ণয় করেছিলাম। মধ্যকটা আমি নির্ণয় করেছিলাম সূত্র প্রয়োগ করে। প্রথমে আমি সূত্রটি সূত্রটি লিখেছি L plus N by two minus F C into H by F M. আমি এখানে ব্যাখ্যা দিয়েছিলাম আপনাদের, এল সমান মধ্যক শ্রেণীর নিম্নসীমা, এন সমান মোট গণসংখ্যা, এফ সি সমান হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী ক্রমযোজিত গণসংখ্যা, এফ এম মানে হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এইচ মানে হচ্ছে শ্রেণী ব্যবধান, শ্রেণী পার্থক্য, শ্রেণী ব্যাপ্তি, আপনি যেটাই বলেন না কেন। এখন আমি মধ্যক ও প্রচুরক নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সারণী, তাহলে যে সারণীটি আমি তৈরি করেছি সেটা দিয়ে আমি মধ্যক নির্ণয় করব, সেটা দিয়ে আমি প্রচুরক নির্ণয় করব, সেটা দিয়ে আমি গাণিতিক গড় বের করব। তাহলে এই ছক নিয়ে আমি আপনাদের সামনে আগেই আলোচনা করেছি। ছকটা আমাদের ধারার মধ্যে থাকবে, ধারার মধ্যে থাকবে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা নিয়ে। এই জিনিসটা আমাদের অতিরিক্ত লিখতে হবে, সেটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। প্রথম গণসংখ্যা যেটা সেটা ক্রমযোজিত গণসংখ্যা। তাইলে এর পরবর্তী গণ ক্রমযোজিত গণসংখ্যাগুলো আসবে কোনাকুনি যোগ করে, এটার সাথে এটা যোগ করে এটা পাবো, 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 এটার সাথে এটা যোগ করে এটা পাবো। আমাদের সবচেয়ে মজার বিষয় হচ্ছে সর্বশেষ ক্রমযোজিত গণসংখ্যার সাথে মোট গণসংখ্যা মিলে যাবে। যদি মিলে যায় মনে করবেন অঙ্কটা হচ্ছে, আর যদি না মিলে মনে করবেন আপনার অঙ্কটা হচ্ছে না। এটা হচ্ছে ম্যাজিক বিষয়। এখন আমি একটা জিনিস বিষয় লিখেছি, এই ছক ব্যবহার করে আমরা মধ্যক নির্ণয় করব। ছক বা ধারা ভিন্ন হতে পারে, কিন্তু গাণিতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে নিয়ম একই থাকবে। এটাই হচ্ছে আমাদের মনে রাখার বিষয়। তাহলে আমি সূত্রটা লিখেছি, সূত্রটা লেখার পর আমার এখানে এল আছে, এন আছে, এফ সি আছে, এইচ আছে, এফ এম আছে। আমি এগুলো পার্শ্ববর্তী মানগুলো লিখেছি। এল সমান হচ্ছে সিক্সটি, তার এল সমান হচ্ছে সিক্সটি, এন সমান হচ্ছে ফর্টি নাইন, এফ সি সমান হচ্ছে ফিফটিন, এফ এম মানে হচ্ছে টোয়েন্টি টু, এইচ মানে হচ্ছে ফাইভ। তাহলে এগুলো আমরা কোত্থেকে পেয়েছি? এল মানে হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা, এন মানে হচ্ছে মোট গণসংখ্যা, এফ সি মানে হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী ক্রমযোজিত গণসংখ্যা, এফ এম মানে হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, আর এইচ মানে হচ্ছে শ্রেণী ব্যবধান। এই যে ব্যবধান পার্থক্য সেটাই হচ্ছে এইচ। এখন আমি মান বসিয়েছি ষাট, এল এর মান ষাট আমি বসিয়েছি, এন এর মান ফর্টি নাইন আমি বসিয়েছি, এফ সি এর মান পনেরো আমি বসিয়েছি, এইচ এর মান পাঁচ আমি বসিয়েছি, এফ এম এর মান বাইশ আমি লিখি বসিয়েছি। বসার পর ষাট যেরকম আছে ওরকম রেখে দিয়েছি। আমি উনপঞ্চাশকে দুই দ্বারা ভাগ দিলে চব্বিশ দশমিক পাঁচ হয়, মাইনাস কত আছে পঁচিশ পনেরো আছে। এরপর আমি পাঁচকে বাইশ দ্বারা ভাগ দিলে আমি জিরো দশমিক টু টু সেভেন পাই। তাহলে ষাটটা আমি লিখেছি চব্বিশ দশমিক পাঁচ থেকে আমি পনেরো বিয়োগ করার পর নয় দশমিক পাঁচ আমি পেয়েছি। এটার সাথে এটা গুণ হিসেবে আছে। তাহলে আমাদের সরলের নিয়ম অনুসারে প্রথমে গুণের কাজ করতে হবে। ছাত্রছাত্রীরা এখানে বেশি ভুল করে, তাহলে প্রথমে গুণের কাজ করার পর তারপর যোগের কাজ করতে হবে। গুণের কাজ করার পর যোগের কাজ আমরা করব। এটার সাথে এটা গুণ করার পর আমরা দুই দশমিক হ্যাঁ ওয়ান দুই দশমিক ওয়ান সিক্স আমরা পেয়েছি। এরপরে ষাটের সাথে আমি এটা যোগ করেছি, যোগ করার পর বাষট্টি দশমিক ওয়ান সিক্স আমরা পেয়েছি। এটাই হচ্ছে আমাদের আমাদের অ্যান্সার। তাহলে আমরা মধ্যক নির্ণয় সেটা আমি পুনরালোচনা করেছি। এরপর আমাদের প্রচুরক নির্ণয়, প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে ঠিক একইভাবে আমি ছকটা ব্যবহার করেছি, আমি সূত্র প্রয়োগ করেছি। প্রয়োগ করার পর এখানে আমি লিখেছি এল সমান আগের মতো প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। এখন আমরা মধ্যক যখন ব্যবহার বের করেছি তখন আমাদের এখানে মাঝামাঝি যে কলাম সেই কলামটা দুইটা থাকলে যে কোনো একটি নিলে মধ্যক শ্রেণী নিলে হচ্ছে। কিন্তু প্রচুরকের ক্ষেত্রে আমাদের একটা খেয়াল রাখতে হবে যে যেই সর্বোচ্চ গণসংখ্যা যে কলামে থাকবে সেটাই আমাদের সিলেক্ট করতে হবে প্রচুরকের জন্য। তাহলে এখানে সর্বোচ্চ গণসংখ্যা আছে বাইশ, তাহলে এই শ্রেণীটা আমাদের প্রচুরকের জন্য নির্ধারণ করতে হবে। তাহলে আর কাজ নেই, আমার সূত্রটা প্রয়োগ করেছি আমি এখানে এল সমান প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, এফ এম মানে হচ্ছে এফ ওয়ান মানে হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে এর আগের গণসংখ্যাটা বিয়োগ দেওয়া, এফ টু মানে হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে এর পরেরটা বিয়োগ দেওয়া। আমি এভাবে বিয়োগ করে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে এর আগেরটা বিয়োগ দিয়ে আমি এফ ওয়ান পেয়েছি, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে এর পরেরটা বিয়োগ দিয়ে আমি কত পেয়েছি, পনেরো পেয়েছি। এস মানে ব্যবধান কত, পাঁচ, এটা আমরা আগে থেকেই জানি। মানগুলা বসিয়ে আমি ক্যালকুলেশন করেছি, মান বসিয়েছি মান বসিয়েছি মান বসিয়েছি, এগারো আছে নিচে এগারো আর পনেরো যোগ করলে ছাব্বিশ হয়। এখন এগারোকে ছাব্বিশ দ্বারা ভাগ দিলে আমি প্রথমে পাঁচকে এগারো দ্বারা গুণ করব, পাঁচ এগারো পঞ্চান্ন, পঞ্চান্নকে ছাব্বিশ দ্বারা ভাগ দিলে আমি কত পাই, দুই দশমিক এক এক পাঁচ পাই। এটা ষাটের সাথে যোগ করলে বাষট্টি দশমিক এক এক আমরা পাঁচ পেয়ে থাকি। এটাই হচ্ছে আমাদের প্রচুরক নির্ণয়ের চূড়ান্ত অ্যান্সার। তাইলে একদম ইজি, আমি একই ছক থেকে মধ্যকে বের করেছি, একই ছক থেকে আমি প্রচুরকে বের করেছি, একই ছক থেকে আমি গাণিতিক গঠক কি করব আমরা বের করব, একই ছক। তাইলে আমাদের এই শ্রেণী ব্যবধানটা আগে ছিল, গণসংখ্যাটাও আগের ছকের মধ্যে ছিল, এখানে আগের ছকের মধ্যে ছিল, শ্রেণী ব্যবধান গণসংখ্যা আমরা লিখেছি। তাইলে গড় নির্ণয়ের ক্ষেত্রে আমাদের আরো তিনটি কলাম অতিরিক্ত লিখতে হবে, সেটা হচ্ছে একটা মধ্যমান, একটা হচ্ছে দাব বিচ্যুতি, একটা হচ্ছে এফ I U I. তাইলে মধ্যমান কেমনে বের করব, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ উচ্চ সীমা এবং নিম্ন সীমা দুটোটা যোগ করে দুই দ্বারা ভাগ দিয়ে যা পাবো সেটা হচ্ছে মধ্যমান। এভাবে সব মধ্যমান আমরা বের করলাম। মধ্যমান থেকে আমাদের মধ্যবিন্দু নির্ণয় করতে হবে, সেটা হচ্ছে এ। মধ্যমানের মাঝামাঝি যেই মানটা থাকবে সেটাই হচ্ছে এ, মধ্যবিন্দু। তাহলে মাঝামাঝি যদি দুইটি সংখ্যা থাকে তাহলে যে কোনো একটি সংখ্যা আমরা নির্ধারণ করতে পারি। তাহলে আমরা এখন গণসংখ্যা তো আমাদের আগে দেওয়া ছিল, ধাপ বিচ্যুতি কেমনে বের করতে হয় আমি একটা সূত্র আপনাদেরকে এখানে দেখিয়েছি। ধাপ বিচ্যুতির সূত্র হচ্ছে ইউআই সমান X I minus A divided by H. তাহলে প্রথম আমরা একটা বের করতে পারলে বাদ বাকিগুলো ধারাবাহিকভাবে আমরা পেয়ে যাব। তাহলে একটা কেমনে বের করেছি, প্রথমটার মধ্যে এক্স আই হচ্ছে সাতচল্লিশ, এ হচ্ছে বাষট্টি, সাতচল্লিশ থেকে বাষট্টি বিয়োগ দেওয়ার পর মাইনাস পনেরো পাই। তাহলে পনেরোকে এইচ দ্বারা, এইচ মানে হচ্ছে এখানে ব্যবধান পাঁচ, পাঁচ দ্বারা ভাগ দিলে মাইনাস থ্রি পাই। তাহলে আমরা যদি মাইনাস একটা পেয়ে থাকি, সংখ্যা একটা পেয়ে থাকি, এরপর আমরা ধারাবাহিক বাদ বাকিগুলো মুখস্থ বসিয়ে দিতে পারবো। সেটা হচ্ছে ধারাবাহিক সংখ্যা হচ্ছে মাইনাস থ্রির চেয়ে মাইনাস টু বড়, মাইনাসের সংখ্যা যেটা যত বেশি বড় সেটা তত বেশি ছোট। তাহলে মাইনাস টুর চেয়ে আমরা ধারাবাহিকভাবে লিখবো যে মাইনাস থ্রির চেয়ে মাইনাস টু বড়, মাইনাস টুর চেয়ে মাইনাস ওয়ান বড়, এরপরে জিরো, এরপরে ওয়ান, এরপরে টু, এভাবে ধারাবাহিক আমরা নাম সংখ্যাগুলো লিখেছি। একটা যে সাবধান মনে রাখতে হবে, যেখানে আমরা মধ্যবিন্দু নির্ণয় করব সেখানে ধাপ বিচ্যুতি এবং এফ I UI কি থাকবে, শূন্য থাকবে। তাহলে মনে রাখার কৌশল হচ্ছে শূন্য থেকে শূন্য থেকে উপরে মাইনাসের সংখ্যা, শূন্য থেকে নিচে প্লাসের সংখ্যা, শূন্য থেকে উপরের গুলা শূন্যের চেয়ে ছোট, শূন্য থেকে নিচের গুলা শূন্যের চেয়ে বড়। তাইলে এভাবে আমরা কৌশলে মনে রাখতে পারবো। তাইলে ধাপ বিচ্যুতি একটা যেমন বের করব, সবগুলো আমরা একইভাবে বের করব। যদি আপনারা গতানুগতিক নিয়মে যদি বসাইতে না পারেন, যদি আপনাদের মাথায় কি না করে কাজ না করে, তাহলে আমরা বের করে সমাধানটা করব। এরপর আমরা এখানে আমাদের সূত্রটা বসিয়েছি, গড় নির্ণয় সূত্র A plus summation F I U I divided by N into H. Sorry, এখানে একটা মিস্টেক হয়েছে আমাদের, এফ I ইউআইটা কেমনে বের করব সেটা। তাহলে এফ I ইউআইটা আমরা বের করবো যে ধাপ বিচ্যুতি গুণ গণসংখ্যা, তিন একে তিন মাইনাস, এরপরে তিন দুগুণ ছয় মাইনাস, এগারোকে এগারো মাইনাস, এটা তো শূন্য থাকতেছে আগেই বলেছি, সাত একে সাত প্লাস, তাইলে পাঁচ দুগুণ দশ প্লাস। এখন আমাদের এখানে এই যে এফ I U এর মধ্যে দুইটি ভাগে বিভক্ত হয়েছে, কতগুলা মাইনাসের সংখ্যা আর কতগুলা প্লাসের সংখ্যা। মাইনাসের সংখ্যাগুলো আমি এক করেছি, সবগুলো এক করার পর কত হয়েছে মাইনাস টোয়েন্টি, প্লাসেরগুলো এক করার পর আমাদের কত হয়েছে সেভেন্টি। তাইলে মাইনাস টোয়েন্টি থেকে সেভেন্টি বিয়োগ করার পর আমি মাইনাস কত পেয়েছি, থ্রি পেয়েছি। এখন আমাদের এ সূত্রটা প্রয়োগ করার পর এ সমান হচ্ছে, এ সমান হচ্ছে আমাদের মধ্যবিন্দু, আমরা এ সমান লিখেছি। Summation F I U I সমান হচ্ছে মাইনাস থ্রি আমরা লিখেছি। এন আই সমান হচ্ছে মোট গণসংখ্যা আমরা লিখেছি। এইচ মানে হচ্ছে ব্যবধান আমরা লিখেছি। এখন মানগুলা বসিয়েছি, বাষট্টি বসিয়েছি, F summation F I U R মান বসিয়েছি, এন এর মান বসিয়েছি, এইচ এর মান বসিয়েছি। আমি এরপরে বাষট্টি আমরা লিখেছি। এখন তিন পাঁচটা পনেরো আমি উপরে গুণ করেছি, পনেরো মাইনাস পনেরোকে উনপঞ্চাশ দ্বারা আমাদের কি দিতে হবে, ভাগ দিতে হবে। আমি এর ক্লাসে আমাদের একটা মিস্টেক হয়েছিল, আমি এখন সেই জিনিসটা আমি ঠিক করে দিচ্ছি। এই মাইনাস পনেরোকে উনপঞ্চাশ দ্বারা ভাগ দিলে minus zero point zero point three zero six আসবে। তাহলে এটা মাইনাসের সংখ্যা আসবে, যেহেতু উপরে মাইনাস। তাহলে এর পরের লাইন আমাদের প্লাস মাইনাসে কি হবে, মাইনাস হবে। গুণ করার পর ব্র্যাকেট উঠে ফেলবো আমরা। তাইলে বাষট্টি থেকে জিরো দশমিক থ্রি জিরো সিক্স বিয়োগ করার পর একষট্টি দশমিক সিক্স নাইন ফোর আমাদের চূড়ান্ত অ্যান্সার এখানে শেষ হলো। আমি আপনাদের সামনে আমি আপনাদের সামনে আরজ করতেছি, এই যে তিনটা বিষয়, এই যে তিনটা বিষয়ের উপর আমি আলোচনা করেছি, মধ্যক নির্ণয়, প্রচুরক নির্ণয়, গাণিতিক গড় নির্ণয়, এই তিনটা বিষয় আমি আপনাদেরকে একশো পার্সেন্ট না হাজার পার্সেন্ট আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে চার নাম্বারের জন্য এই তিনটা থেকে যে কোনো একটি থাকবেই, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতেছি। তাহলে এই চারটা তিনটা বিষয় যদি আমরা ক্লিয়ার করতে পারি, তাহলে আমাদের কাজ থাকবে এই তিনটা বিষয়ের উপর, মধ্যকের উপর, প্রচুরকের উপর, গাণিতিক গড়ের উপর। আমরা বিভিন্ন অঙ্ক যেগুলো আছে, বিভিন্ন গাইড বলেন, মডেল টেস্ট বলেন, আপনার টেস্ট পেপার বলেন, সবগুলা থেকে আমরা এগুলা গেটে গেটে আমরা বেছে বেছে নিয়ে এগুলো আমরা প্র্যাকটিস করব। যখন আমরা বারবার প্র্যাকটিস করব, এই জিনিসগুলা জিন্দেগিতে বলার মতো আজগর স্যারকে আপনারা বলে যেতে পারবেন, কিন্তু এই গাণিতিক সমস্যাগুলা বলার সুযোগ নেই। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে, সকলের দীর্ঘায়ু কামনা করে, এই জিনিসটা সকলে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বেশি বেশি শেয়ার করার অনুরোধ জানিয়ে আমার জন্য দোয়া কামনা করে আজকের সংক্ষিপ্ত ক্লাস এখানে সমাপ্তি ঘোষণা করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।